এই যে রাষ্ট্রের সর্বত্র সীমাহীন দুর্নীতি, এর পিছনে কি কোনো দেশের সরকারের হাত আছে? অবশ্যই আছে। রাষ্ট্রের পরিচালক বৃন্দ বা সরকারে থাকা লোকজন যখন নিজেরাই দুর্নীতিগ্রস্ত হয় কিংবা নিজেরাই যখন অবৈধভাবে জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় টিকে থাকতে চায়, তখন এরা কারো বিরুদ্ধে কথা বলতে পারে না এবং এরা তাদের অপোজিশন ছাড়া অন্য কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকা সরকার বা রাষ্ট্রের পরিচালক বৃন্দ এগুলো চাইলেই সব দূর করতে পারে, কিন্তু আমাদের সরকার তা করে না, কারণ তারাই চরমভাবে দুর্নীতিগ্রস্ত। তাহলে উত্তরণের উপায় কি? উত্তর হলো সৎ ও যোগ্য মানুষকে নেতৃত্বে নিয়ে আসা। দেখবেন আপনার আশেপাশেই এখনও অনেক সৎ এবং যোগ্য মানুষ আছেন, তাদেরকে সামনে নিয়ে আসুন। সৎ ও যোগ্য প্রার্থীদেরকে উৎসাহিত করুন। হম্বিতম্বিওয়ালা, নিজের আখের গোছানো সুবিধাবাদী নেতাদেরকে অবহেলা করুন। পারলে তাদের বিরুদ্ধে কথা বলুন, নচেত এড়িয়ে চলুন। কোনো অজুহাতেই তাদেরকে আর কোনো সমর্থন করা যাবে না। রাজনৈতিক দলগুলোর প্রথাগত বুলি আর হজম না করে দেশকে গড়তে নতুন করে চিন্তা করুন।